নমস্কার বন্ধুরা, মধুমিতা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এলো নতুন একটি রেসিপি। আজকে বানাবো সম্পূর্ণ একটা পালং শাকের নতুন একটা রেসিপি, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, প্রথমে আমি আলু আর কুমড়ো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার শাকটাও আমি বেছে ছোটো ছোটো করে কেটে নেব। এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমার গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি, আর তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আর দুটো তেজপাতা, কিছুটা আদা বাটা দিয়ে ভালো করে তেলের সঙ্গে ভেজে নেব। এইভাবে যদি পালং শাক রান্না করা যায় তবে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে ভালোবাসবে। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি আলু আর কুমড়ো একসঙ্গে দিয়ে তেলের সঙ্গে ভালো করে ভেজে নেব। তবে এইভাবে যদি রান্নাটা করো, সত্যি বলছি খেতে কিন্তু অসাধারণ হয়। আর পালং শাক কিন্তু থাকতে থাকতে এই রেসিপিটা অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করে ফেলো। তারপর আমি এখানে পরিমাণ মতন নুন দিয়ে ভালোভাবে আবারও ভেজে নেব। এই নুনটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, যেন সবজির ভিতরে নুনটা ঢুকে যায়, সেইভাবে কিন্তু এখানে নুনটা দিয়ে দিলাম। দেখো নুনটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি, আর অনেকটাই দেখো আমার সবজি কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, আর এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। আর অবশ্যই এখানে তোমরা ঝালটা তোমাদের মতন করে নেবে, তবে এখানে খুব বেশি আমি ঝাল দেব না, যেন সবাই খেতে পারে সেইভাবে কিন্তু এখানে ঝালটা দেব। তারপরে আমি এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। যেহেতু এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, আর নিরামিষ দিনে এই রান্নাটা করে দেখো খেতে কিন্তু দারুণ লাগে। দেখো সব মশলা দিয়ে আমি এটাকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো আমার সব সবজিগুলো কিন্তু কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে পালং শাক দিয়ে দেবো। অবশ্যই আমি কিন্তু ধুয়ে রেখেছিলাম, ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তারপরে আমি এখানে পালং শাকটা দিয়ে আবারও একসঙ্গে কষিয়ে নেব সবজির সাথে। দেখো ভালোভাবে আমি কিন্তু সবজির সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি।
দেখো আমার মেশানো হয়ে গেছে। এবার চলো কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে দেবো। আর ঢাকনা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে সব সবজিগুলো শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তার জন্য দেখো এখানে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দিতে কতটা জল বেরিয়ে এসেছে, আর এই জলের মধ্যে কতটা কিন্তু আমার সবজি সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি ঢাকনা খুলে আবার ভালোভাবে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার সবজিগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। খুব অল্প মশলায় কিন্তু রান্নাটা খেতে অসাধারণ হয়। দেখো ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি, যেহেতু জল বেরিয়েছে তার জন্য আমি আবারও এটা কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো, কারণ ঢাকনা দিয়ে দিয়ে রান্না করলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখো ভালোভাবে কিন্তু ঢাকনাটা খুলে আবারও আমি কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা আমার রান্নাও কিন্তু হয়ে গেছে। আর আমার রান্না তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। চলো এবার আমার রান্না হয়ে গেছে, এবার তোমাদের নামিয়ে দেখাবো। আর কেমন হলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখো নামিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে, কেমন হলো অবশ্যই বলো।